সকল ধরনের জমিতেই পিঁয়াজ চাষ, চাইলেই আপনিও চাষ করতে পারেন।
পেঁয়াজ এমন একটি মশলা যেটা সবারই প্রয়োজন। অন্তপক্ষে যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের গুরুত্বপূর্ণ একটি ভূমিকা থাকে। তো আমরা সকলে জানি যে পেঁয়াজ সাধারণত বালু মাটিতেই বেশি চাষ হয়, কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা পেঁয়াজ মাইটেল মাটিতেও চাষ করেছি। তো পেঁয়াজ সাধারণত দুইভাবে চাষ করা যায়, একটা হচ্ছে পেঁয়াজের বীজ থেকে পেঁয়াজ চাষ এবং আরেকটা হচ্ছে পেঁয়াজ থেকে পেঁয়াজ চাষ। তো আমরা এখানে পেঁয়াজ থেকে পেঁয়াজ চাষ করছি। আজকে আপনাদের দেখাবো যে পেঁয়াজ থেকে পেঁয়াজ চাষ আসলে কি সত্যি নাকি মিথ্যা। তো দেখতেছেন এটা কিন্তু আমরা পেঁয়াজ এখানে রোপণ করছিলাম, যে ছোট সাইজের যে পেঁয়াজগুলো থাকে সেই পেঁয়াজগুলো বাজার থেকে কিনে নিয়ে এসে আমরা এখানে রোপণ করছি। তো এটা হচ্ছে পেঁয়াজ থেকে পেঁয়াজ চাষ। এখানে মূলত সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এখানে পেঁয়াজ চাষটার চেয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে পেঁয়াজের যে পাতাগুলো দেখতেছেন, এই পেঁয়াজের পাতাগুলো খাওয়ার জন্যই মূলত এই পেঁয়াজ চাষটা করা হয়। তবে পেঁয়াজও হয় এখানে, কিন্তু তুলনামূলক বেশি করা হয় এই কারণেই, সেটা হচ্ছে পাতার কারণে। তো আপনারা যারা পেঁয়াজ চাষ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কোন কোন মাটিতে পেঁয়াজ চাষ করে থাকেন। তো আরেকটা হচ্ছে বীজ থেকে যে পেঁয়াজ চাষটা হয় সেটা অন্যান্য ফসলের বীজের মতোই বীজটা প্রথমে রোপণ করা হয়, এর পরবর্তীতে বীজটা উঠাই আবার নতুনভাবে নতুন জায়গায় রোপণ করা হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের পেঁয়াজের জমি, এখানে আমরা পেঁয়াজ এবং রসুন চাষ করছি। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।